আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আমার আজকের রেসিপি ডিম ছাড়া বেবি সুইট মিষ্টি। জর্দাসহ বিভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করতে বেবি সুইট ব্যবহার করা হয়। শেয়ার করব কিছু প্রয়োজনীয় টিপস, যেগুলো জানা থাকলে নরম তুলতুলে মিষ্টি তৈরি করে দীর্ঘ সময় পর্যন্ত সংরক্ষণ করা যায় এবং প্রয়োজন মতো ব্যবহার করা যায়। তো চলুন মিষ্টি বানানো শুরু করি। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ, ময়দা নিচ্ছি ওয়ান টেবিল স্পুন, সুজি নিচ্ছি ওয়ান টেবিল স্পুন। সুজিটা আমি ভেজে নিইনি, কাঁচাটাই ব্যবহার করছি। বেকিং পাউডার দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন আর বেকিং সোডা দিচ্ছি এক চিমটি পরিমাণ, এর থেকে বেশি কিন্তু দেওয়া যাবে না। ফ্লেভারের জন্য দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন এলাচ গুঁড়া, তবে এটা যদি না থাকে তবে না দিলেও কোনো সমস্যা নেই। এক টুকরা লেবু চিপে রস দিয়ে দিচ্ছি তিন চার ফোঁটা মতো। ঘি দিচ্ছি ওয়ান স্পুন। এখানে ঘির পরিবর্তে তেলও দেওয়া যাবে, তবে ঘি দিলে মিষ্টিটা বেশি ভালো হয়। শুকনা উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আগে থেকে জাল করে নেওয়া নর্মাল তাপমাত্রার দুধ নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। অল্প অল্প করে দুধ দিয়ে আমি হাতের সাহায্যে একটা ডো তৈরি করে নিব। দুধটা আমি একবারে দিব না, কিছুটা দুধ দিয়ে মাখিয়ে নিয়ে আবারও কিছুটা দুধ দিয়ে দিব। আমি আরও ওয়ান টেবিল স্পুনের মতো দুধ দিয়ে দিচ্ছি। লক্ষ্য রাখতে হবে ডোটা যেন একটু নরম টাইপের হয়, কারণ ডো নরম হলে মিষ্টিও নরম হবে। দেখুন ডোটা কিন্তু এরকম নরম হতে হবে। এখন ডোটাকে আমি ঢেকে রেখে দিব দশ মিনিট। এই দশ মিনিটে ডোয়ের নরম ভাবটা অনেকটা কমে আসবে। দশ মিনিট পর ডোটা কিন্তু মিষ্টি বানানোর জন্য একদম পারফেক্ট। দেখুন হাতে একটুও লেগে যাচ্ছে না। হাতে কিছুটা তেল অথবা ঘি লাগিয়ে নিয়ে একটু একটু ডো নিয়ে গোল গোল করে মিষ্টি বানিয়ে নিব। এগুলো কিন্তু ছোট করেই তৈরি করতে হবে, কারণ ভাজার পর মিষ্টিগুলো ফুলে দুই থেকে তিন গুণ বড় হয়ে যাবে। আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি, এখন এগুলোকে ভাজতে চলে যাব। চুলায় একটা প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি।
তেল দেওয়ার পরই আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি দেওয়ার আগে তেলটা কিন্তু একদম হালকা গরম থাকতে হবে আর চুলার আঁচ থাকবে একদমই লো, অর্থাৎ তেলটা হাত দিয়ে ছোঁয়া যাবে এরকম গরম থাকতে হবে। প্যানটা ধরে এভাবে একটু ঝাঁকিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু কোনো কিছু দিয়ে মিষ্টিগুলো নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ পরই তেল থেকে বুদবুদ উঠছে আর মিষ্টিগুলো ফুলে উঠেছে। এ অবস্থায় চুলার জালটা মিডিয়াম করে দিতে হবে আর মিষ্টিগুলো কিন্তু ভাজতে ভাজতে পুড়িয়ে ফেলা যাবে না। আমি মিষ্টিগুলোকে এর থেকে আর বেশি গাঢ় কালার করব না। এখন মিষ্টিগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। যার যার পছন্দ মতো মিষ্টির কালারটা করে নিতে হবে। গরম থাকা অবস্থায় কিন্তু মিষ্টিগুলো শিরাতে দেওয়া যাবে না। মিষ্টিগুলোকে হালকা একটু ঠান্ডা করে তারপরে শিরাতে দিতে হবে। মিষ্টি ঠান্ডা হতে হতে চিনির শিরাটা তৈরি করে নিব। একটা প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর দিচ্ছি তিন কাপ পানি। জাল করে পানিতে বলক তুলে নিতে হবে। পানিতে বলক এসে গিয়েছে আর চিনিও গলে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। মিষ্টিগুলো এখন হালকা একটু গরম আছে, হাত দিয়ে মিষ্টিগুলোকে খুব ভালোভাবে ধরা যাচ্ছে। চুলাটা বন্ধ রেখেই শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখন একটি স্প্যাচুলা দিয়ে মিষ্টিগুলোকে এক মিনিট নাড়তে থাকবো। এক মিনিট পর চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাইটে রেখে সাত থেকে আট মিনিট জাল করে নিব। সাত আট মিনিট জাল করার পর চুলাটা বন্ধ করে দিব আর মিষ্টিগুলোকে শিরার মধ্যে দুই ঘন্টা রেখেই ঠান্ডা করে নিব। চলে আসলাম দু ঘন্টা পর। মিষ্টিগুলো দেখুন কতটা সফট হয়েছে আর এই মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরও একটুও শক্ত হয়ে যাবে না। এগুলোকে সংরক্ষণ করতে চাইলে এ অবস্থায় যে কোনো এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রাখতে হবে এবং ব্যবহারের পূর্বে হালকা একটু গরম করে নিলেই যে কোনো রেসিপিতে ব্যবহার করা যাবে। ফ্রিজে রাখলে মিষ্টিগুলোকে কয়েক মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। কয়েকটি বিষয় মাথায় রাখলেই আপনিও পারফেক্টভাবে বেবি সুইট তৈরি করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।